কিরে, আজের লাস্ট এক্সাম?
আর ঘুরতে যাবো আজকে।
হ্যাঁ, বদমাইশি না?
না গো।
চলো চলো চলো।
ঘুরতে যাবো তো?
7:20।
যাবো তো?
আগে পরীক্ষাটা ভালো করে দে।
আগে ঘুরতে যাবে তো?
আমি যাব না, যদি ভালো করে দাও তাহলে যাব।
আরে যাবে না, মজা করো না।
না, মজা করছি না, চলে আয়, চলে আয়।
যাবে?
হুম। ব্যাগটা নে।
কেন আমি যাবো কেন, তুমি না?
ব্যাগটা নাও। দেখ দেখ, জুতোটা পর। এইখানে নিয়েছি হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর একটু সামান্য নুন, যাতে না সর্ষেটা তেতো হয়। তো এইটা একসাথে বেটে নেব। আর এখানে আছে লম্বা করা বেগুন কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ আর টমেটো আর আদা বাটা আছে। এটা দিয়ে কাতলা পেটি আছে, সেটা দিয়ে একটু ঝাল ঝাল করব, মাখা মাখা তরকারি। চলো এটা চটজলদি বেটে নিই। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। আর হচ্ছে ও পার্শে মাছ খেতে ভালোবাসে, তো সবগুলো পার্শে মাছ রান্না হয়ে গেছিলো, একটা বেঁচে ছিল। তো ও দুটো পেটি আর আমি, মানে ও একটা পেটি আর পার্শে মাছ, আর আমি দু পিস, ও দু পিস। আর শুধু এটা ভেজে তুলে রেখে দেবো, আর বেগুনটা ভেজে নেব। আর মশলা তো করাই আছে। এবারে বেগুনটা ভেজে নেব। এটাকে একটু ভালো করে ভাজতে হবে। চ্যাটকা। অলমোস্ট আমার তরকারি রেডি। তরকারি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিই গরমটা, নাহলে ঝোলটা সবই ইয়ে হয়ে যাবে।
কি রে, কেমন লাগছে? ভালো?
গরম অনেক।
চলো দেরি হয়ে যাচ্ছে, চলো বাড়ি ফিরতে হবে, চলো। আজকের হঠাৎই বেরোতে হচ্ছে একটা জায়গায়, তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। তো এখন বেরোনো যাক, অনেকটা বেলা হয়ে গেছে, চলো। তো গাড়িতে উঠে গেছি, অনেকটা লেট হয়ে গেছে, তাই মানে তাড়াহুড়ো করে বেরোতে হলো। তো চলো যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে। কিরে কোথায় যাচ্ছিস? গাড়িটা যাচ্ছিল, হঠাৎ থেমে গেল। উঠে দেখছি পথ অবরোধ হয়েছে। তো কি কারণে হয়েছে সঠিক জানি না, কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে মশাট। তো যাই হোক, আধ ঘন্টার মতো লেট ছিল। তো চলো। বাস স্ট্যান্ডে এখন বাজছে কটা?
এখন বাজছে 5:16।
5:15। তো এই সময় আমরা চাপাডাঙ্গায় চলে এসেছি।
চাম্পা কাটা।
আর এখানে জাস্ট 2 থেকে 3 মিনিট ওয়েট করেছি, তারপরে গাড়ি ছেড়ে দিয়েছে। এই দেখো,
এটা হচ্ছে বিনোগ্রাম থেকে এটা
তো এই আরামবাগে ঢুকে গেছি। তো এখানে 5 মিনিট দাঁড়িয়েছিল, এই এখান থেকে আবার বেরোচ্ছি। এখান থেকে গাড়িও ছেড়ে।
6:27,
কি দেখছিস? ম্যাপ। এখন বাজে প্রায় 7:30, তো একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তো চলো। তো বাস থেকে নেমে টোটো নিয়ে নিয়েছি, অনেকটা রাত হয়ে গেছে। এখন বাজে 8টা, তাই না বাবু? কটা বাজে দেখতো?
7:30।
7:30। তো অনেকটা লেট হয়ে গেছে এখন, মানে বাসেতে থেকে থেকে জব্দ হয়ে গেছি বসে বসে। এখন চলো যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি আমরা। দেখো, দাঁড়াও, চুপ চুপ, চমকে দেবো। চলো কি কি করছে দেখি। আস্তে আস্তে যাচ্ছি, ওই দেখ, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। আমি ভাবলাম চুপি চুপি যাব।
বাবা যা ঘুরে ঘুরে আসছে। এই এটা কে রে? ওলে বাবা, এইটা দাদা কোলে উঠবে। তুই ঢোল সমেত তুলে নিয়েছিস, ভগবান। এটা কে? তুমি কার কোলে উঠেছো? সোনাই, ও সোনাই, তুমি কার কোলে উঠেছো গো? ওলে বাবা, এই যে এটা ওরম করে নিয়ে আসছো, একটু ভালো করে না। ঢোলটা রাখ, রেখে ওকে কোলে নে।
আমার কোলে উঠবে।
ঢোলটা খোল। নে এবার ভালো করে নে, নিচু হ, নিচু হয়ে ওকে তোল। নাও এবার আস্তে করে ওঠো। ওলে বাবা, ইতে কে কোলে নিয়ে এসে গো? ইতে কার কোলে উঠেছ?
ওদের সাদা
ওলি বাবা, কিরম চুপ করে আছে।
হ্যাঁ, ওদের অন্য
ওরে ও দিদি কার কোলে উঠেছো তুমি? এটি দাদা বড় হয়ে গেছে, তুমিও বড় হয়ে গেছো। জাস্ট 15 মিনিট হয়েছে বাড়িতে ঢুকেছি, আর একটু বেরিয়েছি। সামনে আমাদের দুর্গা মন্দির। তো দুর্গা মন্দিরে গণেশ ঠাকুর আছে, তো যেখানে পুজো হবে সেখানে নিয়ে যাবে। আর এই যে আমার সোনামণিকে নিয়ে বেরিয়েছি ঠাকুর দেখতে। বলে বাবা বাবা বাবা, এই যে কে? এই যে গণেশ ঠাকুর দেখতে যাবো তো। চলো টাটা করে দাও, টাটা করে দাও।
আমি পা
ওলে বাবা, তো টাটা করেছে। এই কে?
আমি পা ধরে আছি ওই জন্য।
চলো।
আমি গাড়িতে বসবো।
এই যে গণেশ ঠাকুর এখন গাড়িতে তোলা হবে। ও নমো নমো। এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে প্যান্ডেলে।
নমো নমো করো গণেশ ঠাকুরকে, নমো নমো।
এখানেই ঠাকুরটা তৈরি হয়েছিল। সুন্দর। কেমন দিকে যাচ্ছে।
তো গণেশ ঠাকুর দেখার পর সোজা বাড়িতে চলে আসলাম। আর এখানে হচ্ছে চিকেন কারি, আর রাতে ডিনারে ছিল চিকেন কারি আর রুটি। আর এই যে আমাদের সোনা মা, সবাই আমরা একসাথে খেতে বসেছিলাম।
তোমাকে তিনটে দিয়েছি।
তো অনেকটা রাত হয়ে গেছিলো খেতে খেতে। তো চলো সব মিলিয়ে গুড নাইট।